পলাশ সাহা কত ভরি স্বর্ণের উপরে তার বউকে রেখে গেল, আজকে বিস্তারিত জানতে পারবেন এই ভিডিওতে। এক সাক্ষাৎকারে সুমিত্রা সাহা বলেছিল, মাত্র কয়েকটা স্বর্ণের উপরে পলাশ আমাকে রেখে গেল। আরও বলেছে, পলাশ এই স্বর্ণের কথাটা উল্লেখ করেছে এই কারণেই তার মা ভীষণ খারাপ ছিল, সে যদি বলে না যায় তাহলে এই স্বর্ণটুকু আমাকে সে দিবে না। সুমিত্রা সাহারা বলেছিল, মাত্র এতটুকু স্বর্ণ নিয়ে আমার মেয়ে কিভাবে বাঁচবে। সুমিত্রা সাহা বলেছিল, বিয়ের সময় আমি শুধু দুই সেট গহনা পেয়েছি, এক সেট বাবার বাড়ি থেকে, আরেক সেট শ্বশুর বাড়ি থেকে। সামান্য এতটুকুই গহনা, দু আড়াই বছরের সংসারে আর কোনো গহনা আমার হয়ে ওঠেনি। অবশ্যই যারা আমার বিয়ের ভিডিও দেখেছেন তারা বুঝতে পারবেন যে আমার কত ভরি গহনা আছে। আর এই গহনাগুলো এখনও আমার শাশুড়ির কাছে গচ্ছিত আছে, আমি কখনো আমার কাছে রাখিনি। এই সামান্য গহনা দিয়ে কী হবে, পলাশ তো আমার অনেক দামি ছিল, সেই তো আমাকে ছেড়ে চলে গেছে, এখন আমি কি নিয়ে বাঁচব? পলাশ কেন আমাকে না বলে চলে গেল, একবার অন্তত আমাকে বলতে পারতো। সুমিত্রার গায়ের গহনা দেখে আপনারা বুঝতে পারবেন আনুমানিক কত ভরি গহনা সুমিত্রার আছে। পলাশ সাহার মৃত্যুর আপডেট খবর পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে রাখবেন। আজকের মতো বিদায়।